আসসালামু আলাইকুম বন্ধুরা, Handicraftsbd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আমাদের যেই স্টেনলেস স্টিলের চপিং বোর্ডগুলো আছে 1.5 মিলি থিকনেসের, সেই চপিং বোর্ডগুলোর একটা সেট পুরো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই আমাদের যে চারটা সাইজ আমরা করে থাকি সেই চারটা সাইজই সুন্দর করে সাজানো আছে। আমাদের এই উপরের যে সাইজটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এটা একটা স্কোয়ার শেপ, আপনার এদিকেও 12 ইঞ্চি ওদিকেও 12 ইঞ্চি, আপনার 12 বাই 12 সাইজের। এর পরের যেই চপিং বোর্ডটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 12 বাই 18 ইঞ্চি। এই লম্বা যেটা আছে এটা হচ্ছে 12 ইঞ্চি এবং এখানে এটা হচ্ছে 18 ইঞ্চি। অনেকে এটাকে অন্যভাবেও মানে করেন, যেমন যদি এইভাবে দেখেন তাহলে এদিকে লম্বা হবে 12 ইঞ্চি, এদিকে চওড়া হবে, এদিকে লম্বা হবে 18 ইঞ্চি এবং এদিকে চওড়া হবে 12 ইঞ্চি। যদি এভাবে দেখেন তাহলে এটা হচ্ছে 12 ইঞ্চি এবং এই যে লম্বাটা বা হাইটটা এটা হচ্ছে 18 ইঞ্চি। এরপরে যেই সাইজটি আছে আমাদের কাছে সেটি হচ্ছে 16 বাই 16 ইঞ্চি। এটাও একটি স্কোয়ার শেপ, যেহেতু উভয় দিকেই 16 ইঞ্চি, এদিকে লম্বাও 16 ইঞ্চি এবং চওড়ার দিক থেকেও কিন্তু 16 ইঞ্চি। তো এইভাবে এর পরের সাইজটি যদি আমাদের কাছে যেটা সবথেকে বড় যে লার্জ সাইজটা সেটা হচ্ছে 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে এদিক থেকে যে লম্বাটা সেটা হচ্ছে আপনার 24 ইঞ্চি এবং এদিকে যে চওড়াটা সেটা হচ্ছে 18 ইঞ্চি। আমরা এভাবে লম্বা এবং চওড়া দেখি। আর যদি আপনারা যদি এইভাবে একটু ঘুরিয়ে যদি হিসাবটা করেন তাহলে আবার এদিক থেকে লম্বা হবে 24 ইঞ্চি এবং এইভাবে চওড়া হবে 18 ইঞ্চি। তো আপনারা যেভাবেই দেখেন, আমি দুভাবেই আপনাদেরকে দেখালাম। যদি এইভাবে মানে হিসাবটা করেন তাহলে এদিকে লম্বা হবে 24 ইঞ্চি এবং এদিকে চওড়া হবে 18 ইঞ্চি। ঠিক একইভাবে যদি আমাদের 18 বাই 12 যে সাইজটি আছে বা 12 বাই 18 যে সাইজটি আছে সেটা যদি এইভাবে চিন্তা করেন তাহলে এদিকে লম্বা হবে 18 ইঞ্চি এবং এদিকে চওড়া হবে 12 ইঞ্চি। আর যদি আমরা এইভাবে হিসাব করি, একটু ঘুরিয়ে দিই, ঘুরিয়ে যদি হিসাব করি তাহলে এদিকে হবে 12 ইঞ্চি এবং এদিকে হবে 18 ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের এই চারটি সাইজ। আমাদের এই চারটি সাইজের আমরা চপিং বোর্ডগুলো তৈরি করে থাকি। এগুলো হচ্ছে আমাদের রেগুলার সাইজ এবং এই রেগুলার সাইজগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ভিজিট করে সেখান থেকে আপনারা WhatsApp এর মাধ্যমেও কিন্তু আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে www.handicraftsbd.com। এই handicraftsbd.com website থেকে আপনারা সরাসরি আপনাদের অর্ডারটা আমাদের কাছে প্লেস করতে পারেন। আমি যদি আরেকটা জিনিস আপনাদেরকে, অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে 1.5 এবং 1 মিলির যেই থিকনেসটা, এটার ভিতরে আসলে পার্থক্যটা কি। আমি যদি একটু আমাদের যে এই 1.5 যেই চপিং বোর্ডটা আছে আপনার 12 বাই 18 ইঞ্চি, এবং আমাদের আরেকটা যেটা আমরা আরেকটা থিকনেসের করে থাকি সেটা হচ্ছে 1 মিলি। আমাদের কাছে আপনারা দুটি থিকনেসের পাবেন, একটা হচ্ছে 1 মিলি, একটা হচ্ছে 1.5 মিলি। আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.5 মিলি এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 মিলি। আমি যদি একটু দুটা এক পাশে রাখি কাছাকাছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই উপরে যেই যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি, জানি না দেখা যাবে কিনা, অনেক সময় লেন্স ঘোলা হয়ে যায়। তারপরও আমি একটু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, এটা থিকনেসটা বোঝানোর জন্য। একটু যদি একটু আপনারা খেয়াল করেন যে এটা হচ্ছে 1.5 মিলি থিকনেসের যে চপিং বোর্ডটা আমাদের আছে, এটা হচ্ছে সেটা। আমি আসলে ক্যামেরাটার লেন্সটা ঘোলা হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর, আর একটু অন্য অ্যাঙ্গেলে দেখাই। দেখুন যে এটা হচ্ছে 1.5 মিলি থিকনেসের একটি চপিং বোর্ড এবং এটা হচ্ছে 1 মিলি থিকনেসের একটি চপিং বোর্ড। তো দুইটার থিকনেস কিন্তু অনেকটাই ডিফারেন্স। আপনারা এখন দেখতে পাচ্ছেন আশা করছি যে উপরের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, এটা হচ্ছে 1 মিলি এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.5 মিলি। তো এই দুটি থিকনেসের কারণে এটার ওজনেরও কিন্তু অনেক কম বেশি আছে, এটা কিন্তু অনেকটাই হালকা এবং এটা কিন্তু অনেকটাই ভারী। এবং এটার আরেকটা সুবিধা এবং অসুবিধা হচ্ছে যে 1 মিলির যেগুলা সেগুলো কিন্তু অনেক সময় যেহেতু আমাদের অনেকগুলা বোর্ড একসঙ্গে থাকে সেক্ষেত্রে অনেক সময় একটু জুড়ে বা অনেক বেশি প্রেশারাইজ হলে আপনার এটা কিন্তু একটু বাঁকা হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, ঠিক আছে। এবং 1.5 মিলি এটা কিন্তু আসলে খুব সহজে বাঁকা হওয়ার মানে অবস্থায় থাকে না, এটা খুব সহজেই বাঁকা হয় না সাধারণত। আর 1 মিলি যেটা বা 1.1 মিলির নিম্নে যেই বোর্ডগুলো আছে যেগুলা আপনারা বাজারে বা অন্যান্য পেজে বা অন্যান্য বিভিন্ন সাইট থেকে আপনারা খুব অল্প দামেই পেয়ে যাবেন। আসলে সেগুলোর থিকনেসটা অবশ্যই দেখে নেবেন। অনেকে আমাদেরকে কমপ্লেন করেন বা অনেকে আমাদেরকে বলেন যে আপনাদের পেজের দাম একটু বেশি বা আপনাদের প্রাইসটা একটু বেশি। আসলে কোয়ালিটি মেনটেন করতে গেলে আসলে দামটা একটু বেশি হয়ে থাকে। কারণ কি, আমাদের যে কোয়ালিটি প্রোডাক্ট, আপনার যে কোনো প্রোডাক্টই কিনেন না কেন, যদি কোয়ালিটি প্রোডাক্ট আপনারা নিতে চান তাহলে অবশ্যই কিন্তু সেটার প্রাইস একটু হইলেও বেশি হয় মার্কেট থেকে। তারপরেও আমরা আপনাদের মানে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। আমরা যতটুকু প্রফিট না করলেই না, অতটুকু প্রফিট মার্জিন রেখেই আপনাদের জন্য একটা প্রাইস আমরা নির্ধারণ করে রাখি এবং আপনাদেরকে খুব অল্প প্রাইসে কোয়ালিটিফুল পণ্য দেওয়ার চেষ্টা করি। এবং আমরা চেষ্টা করতেছি আমাদের কোয়ালিটিগুলো ধরে রাখতে, এবং এই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আমরা আমাদের একটা ব্র্যান্ডিং নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন Handicrafts.BD। এভাবে আপনারা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে একটা ব্র্যান্ডিংভাবে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা আমাদের পেজ বা ওয়েবসাইট যারা দেখেছেন তারা জানেন যে আমাদের কাছে আরও অন্যান্য আইটেম আমরা সেল করে থাকি। যেমন আমাদের কাছে কেক টার্ন টেবিল আছে। কেক টার্ন টেবিলটাও আমাদের কাছে দুটি থিকনেসের আছে, একটা হচ্ছে 4 মিলি থিকনেসের, একটা হচ্ছে 3 মিলি থিকনেসের। আর এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে পিরি বেলুনি, এটা হচ্ছে একটা পিরি এবং এটা হচ্ছে বেলুনি। তো এই পিরি বেলুনি যারা সংগ্রহ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এই পিরি এবং বেলুনি একসাথেও নিতে পারেন, অথবা আপনারা চাইলে এই চপিং বোর্ডের সাথেও কিন্তু আপনারা পিরি এবং বেলুনি চপিং বোর্ড এবং বেলুনি নিতে পারেন। তো এইভাবে এই চপিং বোর্ডের দিয়েও কিন্তু আপনারা কোটাকাটি কিংবা আপনাদের বেকিং আইটেম তৈরি বা আপনাদের রুটি বানানো সবই কিন্তু করতে পারবেন এই চপিং বোর্ড দিয়ে। আর যদি কেউ স্পেসিফিকভাবে পিঁড়ি নিতে চান সেক্ষেত্রে পিঁড়ি দিয়ে কিন্তু আপনারা রুটি বেলার কাজটা খুব সহজে করতে পারবেন। এবং এটা সুবিধাটা হচ্ছে যে এটার যেই বেলুনিটা আছে এটা কিন্তু ওজন অলমোস্ট আপনার 500 গ্রামের মতো। তো এটা দিয়ে আপনারা একটা রুটি যদি একবার বা দুইবার প্রেস করেন 2 থেকে 3 বার, তাহলে আপনার রুটিটা কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কাঠের বেলুনি যেগুলো আমরা সচরাচর ইউজ করে আসতেছি ট্রেডিশনালি, এটা কিন্তু অনেকবার প্রেস করতে হয়, ঠিক আছে, অনেকবার প্রেস করতে হয় এবং অনেক শক্তি প্রয়োজন হয় এবং সময়ও অনেক লাগে। তো এটার যে সুবিধাটা হচ্ছে আপনারা অল্প সময়ে এবং অল্প প্রেসে আপনারা খুব দ্রুত রুটি তৈরি করতে পারবেন ইজিলিভাবে। এতে আপনাদের সময় এবং পরিশ্রম দুইটাই সেভ হবে। তো যারা সংগ্রহ করতে চান আমাদের ওয়েবসাইটে এই পিঁড়ি, বেলুনি এবং টার্ন টেবিল এবং চপিং বোর্ডের সব কিছুর প্রাইস দেওয়া আছে। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে প্রাইস দেখে অর্ডার করতে পারেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আমাদের Hotline নাম্বারে কল করতে পারেন 01970855638। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা আসলে একটু বড় হয়ে গিয়েছে, তো সবাই ভালো থাকবেন। প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের পেজে অর্ডার করবেন এবং অবশ্যই কোয়ালিটি ফুল পণ্য ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।